দেন দেন ভাই গো, মেলা দিন কিছু ভাই কোগে ভিক্ষা দেন।
ভাই আল্লাহর রাস্তে গো টিয়া ভিক্ষা দেন গো ভাই। ভাই গো টিয়া ভিক্ষা দেন ভাই, দুদিন ধরে কিছু খাইনো ভাই।
কি রে, আরে কি রে, তোরা জোয়ান দান হলানি রে, তোরা কাম করে দিতে পারছিস না, শরম লাগে না বেটা, ভিক্ষা করার জন্য?
ভাই কে কাম কাজ দে না
হ্যাঁ আই হে দেখছো, এই তোকে এই তোকে ভিক্ষা করে দেখছো রে?
ভাই কে দেন না ভাই।
আই হে ধর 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 ধর, দুশো টাকা দিচ্ছি, কিছু খাইলে জুনু কাকার ভালো থাকিস।
ভাই আল্লাহ আল্লাহ দোয়া করে আল্লাহ। ভাই ভিক্ষা দেন ভাই।
তবে কেউ গাড়ির সামনে আসে।
ভাই কি রু
ভাই পেটে কি দেখি রুম ভাই।
আরে সোহান, আরে সৌরভ, তোরা কিরে, তোরা ইখানে?
শুনুন ভাই, আপনি ভাই ভালো আছেন ভাই?
পুরো শুনো ভাই, কি খবর, ভালো আছেন ভাই?
তোরা এক কয়জন কিনবে
ভাই আপনি কত না দৌড়ি ভাই, জুয়া খেলি টিয়া টুয়া বেগুন শেষ শুই করে যা করলাম ভাই।
আর তোরা সকালে তো কিছু খাইছিস?
না কিছু নাই, তিন দিন পর তিন চার দিন পর কিছু খাইনি ভাই। পেটে কি তো অবস্থা খারাপ।
আচ্ছা আয় তো পরে কথা পরে বসে তোরা দে নাম দে দোকানে ঢোক। তোরা কি খাবি?
আমরা কিছু কথা না, আপনি যেটা খাওয়ান।
ভাই এগুলো কি খাই, এগুলো আনি দেন। কেমনে কি এবার ক।
ভাই না সোয়া খাইছি, দ্রুত যাই।
এরা ক্যাসিনো খেলুম।
ক্যাসিনো খেলবি টিয়া হবি কোনায়?
আর টিয়া ব্যস্ত হইব নি, আর
আনতে যেহেতু টিয়া কোনায় হবি।
সোনাবাগে যামু, টিয়া ব্যস্ত হয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, আট।
কি অবস্থা ভাই, ভালো আছেন নি?
ভাই ভালো আছেন নি?
কিরে হঠাৎ করে তোরা দুনিয়ার ভালো খবর জিজ্ঞারি?
ভাই জিজ্ঞেস তুমি হেতেন না,
তোকে তো কোনো একটা উদ্দেশ্য আছে।
না ভাই এমনি কিছু টাকা লাগবে।
আই জানতাম তোরা এরকম কিছু কইবি। আচ্ছা ঠিক আছে, গিল্লাই ক।
ভাই একটা কাজে লাগবে।
কি কাজ ক, কইতে কি সমস্যা আছে?
ভাই এ জ্ঞান আগে যেতেন না।
মোবাইলে গেম ওকে বাচ্চা গিয়ে খেলতাম।
ও ক্যাসিনো গেলতি কেন?
হ্যাঁ ভাই
ইগে না আর আনছে
আমাদের কতক্ষণ আনছি।
তুই না আইলে যাই নি। কিরে সাইরে সুদ গিলাই যাই এন তোর।
আর তোরা আইতে মানা হচ্ছে না, ডাই আমাকে সোয়া খাইছি ওকে।
এটা যখন খাইছি যেন এটা খেলতে হইব।
অঙ্ক তুই কেন খেলবি?
আর চুরি করুম।
কোন আন্দোলন চুরি করবি?
শুনুম ভাই বাড়িতে চুরি করুম।
এত বাদ কি চুরি করবি?
হ্যাঁ ঘরে এসে নারকেল গাছ আছে, নারকেল চুরি করুম।
কি রে, এখন তো ডাবে না।
আর না এখন জুনে যেটাই হোক আঙ্গুল দরকার টিয়া টিয়া হলে বাট।
ডাব। ও মা কত বগা। তুই যে নাইন দূর কাছে উঠবো কে?
তুই উঠবি আর কে উঠবো?
তুই নাইন তুই উঠ, এত বগা সাই উঠতে পারতাম না।
হাতে নো গিল্লাই ক্যাসিনো খেলবার কথা শুনে তো কুদে দিছত।
কোথায় যেতে তোর আমি ফিরে গেছি।
এটার লাই তো কই জেন খেলুম।
তাহলে না গেছে তুই উঠ।
আচ্ছা এটা বাদ দে, নারকেল গাছ ব।
কা উঠতে না?
আই হাতে নো দে তো কইয়ের তুই উঠ।
আমি উঠতাম গেলে তুই না কাছে গিয়ে দেখাইছ।
আই দেখালি কিসে তুই উঠে তিন
না আমি হাইতাম না।
হাতি ন। আচ্ছা ঠিক আছে, এবার তুই যেটা আছে এটা আমি কিছু কইতাম না।
তুই কিছু কর লাগতো না।
অন কোথায় যাবি?
জেমি যায় আট একটা ব্যবস্থা হইব।
অন কি বাবাস কিরবি ক?
ভাবিলই না কি এরম যা। এই শোন আমি আই শুনতে পারছা?
আবার কিনলে বলাস কি কবি ক?
ওই গরু ওকে দেখা
দাদা লং কিতাম
কিতে মানে বুঝছা? তোর বেগি ভাঙি কেন লাগবো না?
কবি না ন কেন বুঝুম?
আট গরুকে বেশি রামু কাছে যেন দরকার আছে, তুই আট আন লগে।
কার গরু তুই বেচবি? আচ্ছা এবার খেলি।
আচ্ছা দেব অঙ্ক তো মারতাম
কত মান যা সাসা
চারশো মারি দিকেন।
দে মায় দে। না না খারা আর হরে আরে উঠুক বেটা বেশি।
আর লয়ে লাই দূর বেড়া লয়ে লাই আর লয়ে লাই আটি দিতাম রাম লয়ে লাই লয়ে লাই
আরে আরে উঠুক উঠুক। আরে না লচ্ছে কই লচ্ছে
লয়ে লাই।
কই লচ্ছে না ওটা। আর আরে উঠুক আরে উঠুক আরে উঠুক।
আরে তোলে তোর কাছে আরে তোর লেভেলে হারিয়ে গেছি, তোর কাছে লেভেল একটা লস হলে আর খেলে দুই গুণ দুই গুণ চার গুণ চার বেড়া বিশ গুণ উঠছে তাহলে তেল তোলে বেড়া।
আচ্ছা তুই যা কস্তা এবার কিছু কইতাম না।
তুই কিছু কম লাগতো না। এবার কত মারতাম?
আর যাই না তুই কত মারি তুই জানো।
তাহলে এক হাজার মারিয়ে নাই মার ধরো না। আরে যা অঙ্কটি এবে ঘুষে আসবে তুই দ্বারা দুই গুণ দুই গুণ লইলে তোমরা তোর দ্বারা তোর দ্বারা বেড়া বেগুন যা হ্যাঁ যা।
তুই না মারছিস বেগুন। আরে তুই না মারছিস তাই কিন্তু তোর কিছু কইছিনি। স্যার এ হুন এ মিয়া
কি আবার কি লেভেল আস?
শুনতাছ তুই?
আচ্ছা কি করবি ক?
চিন্তা করিস না, ব্যস্ত হয়ে যাবে।
কি নাতি, কি অবস্থা তোমার?
তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাতি তোমার কথা কেন কইতাম?
কি কইবেন কর না, সমস্যা নাই।
তোর হল আইনে আর গরু ছাগল মানুষের আসমরক বেগিন চুরি করে নিয়ে বেশি আলা অঙ্কা তুই কিছু কইবে নি?
কইছেন ভালো হয়েছে, দগল বাই তাই হোক, বাই তাইলে বার করে দেবো।
আচ্ছা নাতি ঠিক আছে, তাহলে আমি যাই।
আচ্ছা ঠিক আছে যান। দগল বাই তাই হোক। আজকে আমি ভাই বসি গাড়ি লই, মানুষের বিচারে আর ভাল লাগে না। আজকে বাইর বাইর করুন।
আট কিছু খাই হরে খেলুম।
আচ্ছা আরে হার উঠাইছে। আব্বা লাড়িলে বলিছে, কে কিছু কইছে না।
রে মনোবরটা কই দিছে, এটা গরু ছাগল চুরি করছি দেন।
আচ্ছা ঠিক আছে যাই না, সাই কি গো।
আচ্ছা আট।
এ খারা মিয়া,
কিছু কইবেন নি?
তোরা কি আরে শান্তিতে থাকতে দিতি না?
আমরা কিচ্ছি।
তোরা কি কেন ওই মেয়াদে গরু ছাগল হাঁস মোরগ চুরি করে বেচ, তার কাছে বিচার দেখিলাই।
বিচার দেখিলে আমরা কি জানি?
তোরা কি জানোস মানি এগিন বেশি কি আর জুয়ানি খেলস তোরা? আর কত বাইর বাইর।
আমরা তো শুনছেন বায়ান না তো পরিবর্তন কেন হইছে।
তো করে সিলানের হরে রে ছোট ভাই গুলো ক্যাসিনো খেলবালে টিয়া চাইছিল, আই আরো দিন হিডে হার করাই দিছি। এটাতে ব্যাকে খেলে, আই একখানা খেলি চাই। অন টিয়া কোনায় হামু আতন তো কটিয়া আছে, আর নইলে কাজ করতে পারে, কাজ করে কটিয়া লইতে হবে।
এবারে আল্লাহর হুকুম, মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার প্রতি ভরসা রাখি। কিভাবে মিলে গেলাম এমিয়ার লগে আমি বছর গেছে মিলি যাও, আর তারে মারবার দরকার নাই।
আমি বিমানও দেখছি, পাইলটও দেখছি, কিন্তু আমার বন্ধুর মতো না। দুই গুণের আশায় বিমান উড়াইতে গিয়া আর সব ধ্বংস। যাও একটা ঘর পুরান সাহেল আসিন, সাহেলটা বিচ্ছে জকিলে।
ইয়েস, ও যাক, লাভটা বুঝছে যাই যাইছি। এবার একখান হুন্ডা লমু, লই পুম পুম করে চালামু। ছোট ভাই গুন্ডে ওদিন ফিরছি, এগুলো বলাই কিছু খাওয়াই দেবো। ভিডিওটা দেখে কে কি শিখতে পারছেন কমেন্ট বক্সে বলবেন।
আমাদের মতো লোভ করিয়েন না।
ওদের আঙ্গুল থেকে বিক্রি করতে হবে।
আর আমার মতো কেউ চেষ্টা করবেন না যে আমার মতো খেলে পয়সা হবেন, কিন্তু এটা সব পাও। এগুলা খেলে অনেক মানুষ বাড়িঘর সবকিছু বেচা লাগছে, তাই এটা থেকে সবাই বিরত থাকবে। আর আমাদের আরো ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের তিন ভাই নিউ চ্যানেল
এই চ্যানেলের ভিডিও যারা যারা দেখতেছেন অবশ্যই সবাইকে ধন্যবাদ ভিডিও
পাশে থাকবেন।
সবাইকে ধন্যবাদ।
দেখার জন্য।
তুই আমার।